দুদিকে এক।
ওরটা দেখা, তোরটা দেখা।
বিজয় আসেনি? ও হ্যাঁ, না নিচে কেন?
এটা হবে না, আরো সমান কর, আরো সমান কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা উপর দিয়ে উঠছে না, না সঞ্জয়? আচ্ছা বাহ।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে জুলাইয়ের দু তারিখ। তো আজকে আর কি লাস্ট ফ্রাইডে আইবুড়ো ভাত খাওয়া। ছেলে আইবুড়ো ভাত খেতে যাবে বোনের বাড়িতে, আমাদেরও নেমন্তন্ন। সব জায়গায় আমরাও নেমন্তন্ন খেয়েছি, খালি একটা জায়গায় আমাদের ভাত ছিল, সেটা হচ্ছে ওর বন্ধুর বাড়িতে। আর এখন যাচ্ছি হচ্ছে একটু নিজেকে পরিপাটি করবার, সময় করতে পারছি না একদম। হ্যাঁ একদম সময় করতে পারছি না যে নিজেকে একটুখানি পরিপাটি করব। তার মধ্যে থেকে কালকে একটু কালার করেছিলাম চুলটা, আর তারপরে আজকে খুব করে তেল মেখেছি, কালকে শ্যাম্পু করব। এখন পার্লারে যাচ্ছি, ওখান থেকে বোনের বাড়িতে যাব। আর আজকে ভীষণ ব্যস্ততা, বাড়িতে লাইট লেগে গেছে, প্যান্ডেল হচ্ছে, সব কিছু মানে আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কালকে সকাল থেকে একদম হই হই রই রই। হ্যাঁ, তো আমাকে নিয়ে যাবে বাবান, পার্লারে ছেড়ে দিয়ে আসবে, তারপরে আমি ফেসিয়াল করে তারপরে আমরা চলে যাব। আর আমার কর্তা আর বাবান চলে আসবে, আমি হয়তো একটু বসবো, তারপরে আসবো। এখন কিচ্ছু মুখে মাখবো টাকবো না, কেননা সাজগোজ করতে যাচ্ছি তো।
ফেসিয়াল ফেসিয়াল টাকিয়াল, টাকিয়ালটা আমি করবো।
ফেসিয়াল কোন হ্যাঁ
ফেসিয়াল, টাকিয়াল, চাঁদিয়াল, টাকিয়ালটা আমি করবো।
হ্যাঁ।
হ্যাঁ,
আরেকজনেরও বিয়ে বাড়ি মনে হয়, সেও তত্ত্ব সাজানোর জন্য বলছে। হ্যাঁ, আইব্রো করছি, এরপর ফেসিয়াল হবে।
কালকে ওরা ঢুকে কি চাপে থাকবো তাও জানি না, ওই জন্য আজকে চলে এলাম। তো ও আমায় ফোন করলো বলে আসলো।
চললাম ভুজুং বাজাং করে কত যে বলে ওরা, এইটা এইটা এই খারাপ, ওটা ওই খারাপ, এটা করুন আরো সুন্দর হবেন।
ফেসিয়াল ফেসিয়াল হয়ে গেছে, ফেসিয়াল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ফেসিয়াল হয়ে গেছে, মানে বুঝতে পারছে না আর কি।
ও আমি দেখে বুঝতে তখন কিছু বুঝিনি
মাথায় তেল চপচপে করে মাখা আছে, এই বুঝতে পারছে না।
যখন। হ্যাঁ, যখন এসেছিলে আর এখন যাচ্ছ যখন, তখন আমি
যখন এসছিলে আর এখন যাচ্ছ কোনো তফাৎ নেই। কতবার বললো এইটা মাখুন, এই শ্যাম্পুটা করে দিই, হ্যাঁ ছেলের বিয়ে এই ফেসিয়াল করছেন কেন, ওই ফেসিয়াল করুন। আমি বলছি এই কোনো সময় করি না, সবাই ধরেছে, মানে করতেই হবে, সেই জন্য অনেক সময় বের করে তবে আসা। এখন যাচ্ছি বোনের বাড়িতে আইবুড়ো ভাত খেতে। ঘ্যাট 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 আওয়াজ হচ্ছে। এই এখন বোনের বাড়িতে এসেছি, বাবান এখনো আসেনি। কেমন আছো? ফোন ফোন তো
দাঁড়া, এই অবস্থা তুলিস না।
মাকে কত করতে হয় দেখো।
মা ছাড়া দুর্গতি কি অবস্থা।
সাইকেলে করে আসবে,
নতুন তো সাইকেলে করে আসবে,
ও বাইক নিয়ে তো চলে এসছে।
এটা তো একটু ব্লগ করতে পারত, নতুন বাস দেখো সাইকেলে করে
আসবে, আসবে তখন ব্লগ করব।
ওই তো ওখানে ওই
হ্যাঁ করেছে।
তাহলে বললাম না।
ওই একটু উলু দে তোর।
ভালোই তো করেছে।
হ্যাঁ এটা তিন্নি দিয়ে।
হ্যাঁ সুন্দর বাজিয়ে করেছে।
ওর সাথে কথা বলার দরকার নেই, দরকার যা আছে কিষাণের সাথে বুঝে নেবো।
হ্যাঁ কিষাণের সাথে বুঝে নেবে, তোর সাথে তোকে পাত্তা দিচ্ছে না আর।
দরকার নেই, দরকার নেই,
কিছু বলা থাকলে কি করবি?
হ্যাঁ কিষাণকে ফোন করবো, বলবো ওকে বলে দাও।
নে চল দেখি কি কি মেনু হয়েছে। চ্যাংড়া ব্যাংড়া সব বসে আছে।
রেডি হয়েছে। ও জিরো ফিগার। এই বোন বোন সাজিয়েছে।
আচ্ছা বোন সাজিয়েছে, বাবা তোল। আচ্ছা বোন বোন এসে করুক।
রান্না করেছে কি?
হ্যাঁ মাছ ভেজে দিয়েছে। পনিরটা করেছে, খেয়ে বলবি পনির কেমন হয়েছে।
পনিরটা পনিরটাই খারাপ।
ওরে বাবা এত
তুই অন্য কিছু বোন তো খেতে পারবে।
ওরে বাবা কত মেনু করেছে।
ছটার থেকে করছি রান্না।
এই তা বলে এত
একটাও বাজে বলবি না খেয়ে।
শুধু পনিরটা ছাড়া বাকি সব ভালো।
ওরে বাবা
কে
হে রাম, খালি হাতে মিষ্টি মিষ্টি আনবো বলেছি, ওই পার্লার থেকে চলে এবার আসো গো, দেখো গো বাবা।
কি হ্যাঁ কিছু আনতে হবে।
দিয়েছে দেখো।
আমটা আমটা
না না ভাত দিয়েছে দেখো।
এই একটু ভাতের চিন্তায় মরে যাচ্ছি, কম হচ্ছে বোধহয়।
আরে ভগবান,
একটু ঘিটা দাও, ঘি ঘি দাও, ঘি দিয়ে বাটিটার মধ্যে মাখিয়ে দিয়েছি।
কত ব্যঞ্জন দারুণ সাজানো হয়েছে।
না সব ভালো হয়েছে, শুধু পনিরটা ছাড়া।
আমরা তো খালি হাতে চলে এলাম।
দেখো, হ্যাঁ আমি তো ভুলে গেছি, নেই সেটা আইসক্রিম নিয়ে আসো।
ইয়েটা
ক্যাডবেরিটা দে, ক্যাডবেরিটা।
মেনু বল।
ঘিটা দাও,
পায়ে চাপা পড়বে এটা।
এই মনা বন্ধ থাক।
ঘিটা দাও, দাঁড়াও আগে ঘিটা দাও।
হ্যাঁ
কোথায় দেবো, কোনটা?
এখানে মাঝখানে মাঝখানে দেবে।
বাবা বোন বোন এসে করে খাওয়াচ্ছে, দেখ কত যত্ন করে।
বোন সাজিয়েছে সব,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এক দুই তিন চার।
কালকেও সাজাবি ভালো করে।
সব ওকে দায়িত্ব দিবি মনাকে, একটু শিখুক, ওই বাড়ি থেকে করবে না।
না
হ্যাঁ তোর মাসি বড় লোক।
ভালো থাকো, আমাকে খুব ভালোবেসো, মরার আগ দিয়ে আমায় দেখো।
হ্যাঁ এইটা আবার কি করতে আসছে?
এই যে বারমুন্ডা, বারমুন্ডা কিনে নেবে, এটাই হয়নি বোধহয়।
রাখো ওটা, রাখো ওটা, তুমি রাখো, আমি নিচ্ছি পরে।
হ্যাঁ না তাও কিনেছি।
এটা এটা ফলস হয়ে যাবে তো, করে দিয়েছি তো
হ্যাঁ
দুদিকেই এক।
ওরটা দেখা, তোরটা দেখা।
এখনই দেখাবি নাকি?
আর আচ্ছা ঠিক আছে, তুই মেনুগুলো বল
আগে ও বসে মেনু হবে।
কোন দিকে বসবি?
না,
এই যে
এদিকে, এদিকে বসবি?
বল।
ভাত, ভাত, ঘি, পাঁচ রকম ভাজা, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ঠিক আছে, ডাল, ঝিঙে পোস্ত, ক্যাপসিকাম পনির,
হ্যাঁ কি কি ভাজা আছে বল? বেগুন ভাজা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওই পনিরটা ভালো হয়নি শুধু।
ঠিক আছে।
ও
এটা হচ্ছে
ও করেছে রান্না
করেছে।
মাছের মাথা দিয়ে পালং,
হ্যাঁ কি দিয়ে মাছের?
মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে পালং শাক। এটা হচ্ছে চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে, এটা হচ্ছে পটল চিংড়ি, দই কাতলা, পাবদার ঝাল, চিকেন, চাটনি, দই, মিষ্টি,
হুম
পাঁপড়টা, পাঁপড়টা
পাঁপড়,
পাঁপড়,
অন্যরকম।
আম
আম, ক্যাডবেরি, অনেক মেনু বাবা।
আম, ক্যাডবেরি।
না, সব মেনুগুলো দেখি।
তোর মা বলে কি আমি কিচ্ছু করব না, কিচ্ছু করব না, কত রকম মেনু, প্রচুর প্রচুর।
বাবা সব তোর মেশো এনে দিয়েছে রে, এনে দিয়েছে বলে
দুই ভাই বোনে
এত আমি খাবো না,
খাবা না, খাবার
একসঙ্গে বসে খা, একসঙ্গে।
আমি পারবো না খেতে।
আরে বস না।
আরে ঠিক আছে,
দরকার হলে আমি ব্রাহ্মণ, আমি ছাদা বেঁধে নিয়ে যাবো, কিন্তু আমি এত খেতে পারবো না।
ও ভাত ভাত অত খাবে না,
ভাত দিয়েছে দেখো,
আরে ঠিক আছে, ও কমিয়ে দেবে।
অর্ধেক করে দে। আর একটা থালা দে, মনা এসে করুক, মনা
আচ্ছা হ্যাঁ, মনা
তুই ভাত নিবি না।
বসে যাক।
ঠিক আছে।
আইবুড়ো ভাত যারা আইবুড়ো তারাই খেতে পারবে।
এই
হুম ওই চামচ দিয়ে তুলে তুলে নেবে। আর
তোরাও বসে যা।
আর না সে ভাইয়াকে দিয়ে দে, আর মনা খাক তো দেবুদা, আমি আর তুই পরে খাবো। আর মেহেন্দি কিনে রেখেছিস?
এইটা তো কমানোর কোনো চিন্তা, এটা
মেহেন্দি কিনেছিস?
হ্যাঁ কিনে এনেছে তো, ও এনে দিল তো
এইটা এটা তো কমাবো না,
ভালো হয়তো হবে না, আমি অত ভালো পারবো না।
সব, সব তোর মেশো, মেশো এনে দিয়েছে
প্রত্যেকটাই পছন্দের জিনিস। পাবদা মাছের পছন্দ, চিংড়ি মাছ তো বলতে হবে না। এই ওকে বলে দিলাম, এই দুটো থেকে আশা করিস না,
সব। মাছের আইটেম কিন্তু বেশিরভাগই বোনই করেছে।
বলে ওই দুটো, ওই দুটো, ওই দুটোতে ভাগ বসাবি না,
দেখ একটু আমি
এই দুটো ভাগ বসাবি না, এটা এটা ভাগ বসাবি না, এটা এটা ভাগ বসাবি না।
ওই দুটোতে খালি ভাগ বসাবি না বলে দিয়েছে।
না না ঠিক আছে,
চিকেন মিকেন নিতে পারিস, কোনো অসুবিধা নেই, কিন্তু পনিরটা ভালো হয়েছে,
হ্যাঁ চিংড়িতেও ভাগ বসানো যাবে না নাকি?
পনিরটা
পনিরটা ভালো হয়েছে।
পনিরটা ভালো হয়নি, যেহেতু বোন বানিয়েছে সেই জন্য পনিরটা ভালো হয়নি।
বসে রাখাই কথা বলছি, ওকে ফোন করেছি।
বোন, বোন করেছে সব সকালবেলা উঠে, মানে আমি করেছি সবই।
না না ওকে ফোন করেছি,
দায়িত্ব মানে যে নিতে শিখছে আস্তে আস্তে, এটা হ্যাঁ
এত সুন্দর গুছিয়ে আমাকে বলছে তুমি পারবে না, কোনটার পর কোনটা দিতে হয় আমি সাজাবো।
যাক এটা তো শিখছে তো।
হ্যাঁ
আমটা দিল না।
এখন এই যে দুই ভাই বোন বসেছে, দুই আইবুড়ো।
পারলে বল।
একটু উলু দে।
ওরে বাবারে, গলা বসে গেছে, উলু দাও,
এ এখনো বিয়ে বাড়ি শুরুই হয়নি, গলা বসে গেল হবে।
গলা বসে গেছে।
নিচের গুলো নে, জলটা তো নিবি।
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু দাও ফেলার জন্য, লঙ্কা ফঙ্কা
ওই বড় একটা বাটিতে দাও। সবাই দেখো, ঠিক আছে তো?
আজ বাবানের বা আই ভুরু,
I বুড়ো।
কাল বাবানের বিয়ে গো, শিমুল পলাশ নাচবে আজি যেন নাকে
নাকে
না কে
নোলক দিয়া গো।
নোলক দিয়ে।
এই কেমন হয়েছে বলবি, শুধু খাবি আর বলবি।
ভালো ভালো, সব ভালো আছে, পনির ছাড়া।
কালকে বাবানের বিয়ে হবে না, কালকে বাবান বড় মুরগি হবে।
পদ আছে তো, খাক দুই ভাই বোনে খাক।
কে খাবে? দুটো চামচ দাও আমাকে।
মানে তুই একমাত্র বাবানেরটা খেতে পারবি, আর কেউ খেতে পারবি
আচ্ছা,
আমি আগে খাই, তারপর তুই পেছনে চাইতে চাইতে আয়, নয়তো নষ্ট হবে, নয়তো নষ্ট হবে এগুলো।
ও আমি বলছি, আমি বলছি আমাকে আমাকে দই আর রসগোল্লা দেবো, ঠিক আছে?
ওই দুটো বাদ দিয়ে কথা বল। আমি বলে দিচ্ছি, এটা দেবো না, এটা দেবো না, পাবদা মাছটা দেবো না, ক্যাডবেরি খেতে
চপ ক্যাডবেরিটা
আচ্ছা,
পারিস, পাবদা মাছ দেবো না, চিংড়ি মাছ দেবো না, আলু পোস্ত, না আলু পোস্ত অনেক লাগবে, আর এটাও চিংড়ি আছে,
ওটা চিংড়িটাও দিস, ওটা তো চিংড়ি আছে।
ওরা চিংড়ি আছে,
হ্যাঁ,
এটাও না, এত করে তো খাবো না, চিংড়ি বেছে নেবো, তুই চিংড়িটা চেয়ে নিস শুধু।
মানে চিংড়িগুলো বেছে নিয়ে ওগুলো দিবি।
আর পনিরটা খাবি না? খাবি না?
পনির খাবো না, ধুর, দেখেই ভালো লাগছে না।
একটু মুখে দিয়ে দেখ সবার প্রথম, পুরোটাই ফোন করেছি
না এটা খাবি না,
হুম,
কিন্তু
মাঝে মাঝে দিয়ে পুঁই শাকটা খাবি না?
অল্প খাবো, শাকটা অম্বল হয়ে যায়।
শাকে লম্বল হয়। নিয়ে আসলো নাকি?
ও দই নিয়ে এলে?
দই খেতে তো দই কিছু
হায় ভগবান, ও তো দই নিয়ে এনেছে, আবার তুমি দই আনলে?
ঠিক আছে, ও দেবে না বলছিল, ওই তো দই এসে গেছে।
ও
বাবুসোনার কি লাগবে বাবুসোনা?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আর কয়দিন পরে আর বাবুসোনা বলবো না, আবার কে নতুন অতিথি আবার কে আসবে আসবে, তখন তাকে আবার বাবুসোনা বলতে হবে।
তখন ওকে বলতে হবে বাবু সোনা।
কবে রাম রাজা হবে সীতারামের হবে না।
আবার তারপর দেখবো মনের বিয়েতে
আর পনিরটা কি শেষমেশ ভালো হয়েছে মনে হচ্ছে?
কবে কবে
ঠিক আছে,
ঠিক আছে,
কবে বাবু সোনা আসবে, আমার পকেটটা খালি হবে।
না, পনির পনিরটা পনিরটা তাহলে ভালোই হয়েছে বল।
ঠিক আছে, আমি যোগাযোগ করছি, হাই বলি।
জোড়াঝিরি করছে যখন।
হ্যাঁ হ্যাঁ বলি না।
হুম।
সবাই এখন খাচ্ছে। আর আমার বোনের স্টুডেন্টরা এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে, সব আর কি ফেলে দেওয়া জিনিস টিনিস এসব দিয়ে দেখাই।
আরো কত পেরে দিলাম আরো।
তারাও একটা মানে রথ আর জগন্নাথ বলরাম সুভদ্রা বানিয়েছে, মানে দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর কনসেপ্ট। তারাও দেখাই। হুম হুম দেখো কি দিয়ে বানিয়েছে, শুধু দেখো। এগুলো হচ্ছে ওই চায়ের কাপ।
হ্যাঁ, জগন্নাথ বলরাম সুভদ্রা।
হ্যাঁ, কি সুন্দর বানিয়েছে,
আবার আবার দড়ি বা দিয়েছে, এই দেখো আবার চাকাও বানিয়ে দিয়েছে।
চাকা বানিয়ে দিয়েছে, কি সুন্দর করেছে রে। হাতের কাজ ভালো নাকি বাচ্চাটা?
হুম, কোনো দায়িত্ব বিনা করে দিয়েছে আমার।
তার মানে ওর ওর এইগুলো মানে শখ আছে বানানো, কি সুন্দর বানিয়েছে।
কত কি আরো কত জিনিস কোথায় কোথায় রেখেছি। এই যে বিনা, সরস্বতীর বিনা, সরস্বতী পুজোর সময় আমাকে সমানেও গিফট করে।
দিদিমণিকে দিদিমণিকে
একটা পেন দিয়ে হলো,
সরস্বতী, এটা কি দিয়ে বানিয়েছে? এটা মনে হচ্ছে এসে দিয়ে,
ওই যে ধূপকাঠির কৌটি সেগুলো থাকে না,
হ্যাঁ ধূপকাঠির ওইগুলো, আর হ্যাঁ হ্যাঁ তারগুলো বানিয়েছে।
বিনার আবার ইসে করেছে।
আর এইটা মনে হয় কন্টেনারের ঢাকনা, কন্টেনারের ঢাকনা দিয়ে ভালো সুন্দর বানিয়েছে।
হ্যাঁ,
এটা তো অপূর্ব হয়েছে, অপূর্ব।
খুব সুন্দর হয়েছে।
স্টুডেন্টরা কি করবে আমাকে, মানে আমি যদি বলি ছেড়ে দাও সব কাঁদতে বসে যায়। আমি বলছি আর পড়াবোই না নভেম্বরের পর। না বাবা আমি লিস্টে নেই তো, আগে জিজ্ঞেস করে আমি লিস্টে নেই তো।
দাও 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 দাও।
দেখি
আস্তে করে। হ্যাঁ,
এই তাহলে জিও।
এখন এই যে মোহরকে নিয়ে চলে যাচ্ছি, ওর মা খানিকক্ষণ পর আসবে। এখন ওর মার খাওয়া শেষ হয়নি।
ওর মা খেয়ে উঠতে পারছে না, এরম হয়ে গেছে। ওর মা এরম হয়ে বসে আছে, এরম হয়ে
কেরম কেরম কেরম
ওরা তো আমার রান্না আমি নিজেই বসে এত এত তো খেলাম, ওরা তো খেলো না।
বসে আছে। না না সোজা বসতে পারছি, এরম হয়ে গেছে, এত খেয়েছে।
ভুঁড়ি কেন বেরিয়ে যাচ্ছে? আয় তাড়াতাড়ি আয়। এটা খালি একটু দেখিয়ে দে, ওই উল্টো দিক দেখা, ওই এটাকে ভালো কর, উল্টো দিক কর। চল, একটা একটা হাত হলো,
হুম।
ওই ওই উল্টো দিক কর। খালি বুড়ো আঙ্গুলে করা হয়নি, কেননা ওরও রেজিস্ট্রি, দাদার বিয়ে আর ওর রেজিস্ট্রি ম্যারেজ একই দিনে, মনে থাকবে? হ্যাঁ, দাদার বিয়ে আইবুড়ো ভাতের আগের দিন মেহেন্দি পরা হলো, খালি এই বুড়ো আঙ্গুলগুলো করা হলো না, এগুলোতে সই করতে লাগবে না। খুশি?
খুব।
নাম লিখেছে আবার কৃষাণু।
নাম লিখেছি বনলতা যখন দেখেছি।
চল নে আয়, চা খাবি। খাইয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, খাবো কি করে?
কি খুশি? আগে বল খুশি কি?
হ্যাঁ, খুব খুশি, দারুণ হয়েছে, দারুণ অপূর্ব, কোনো কথা হবে না, এত অপূর্ব হয়েছে। দেখো এত অপূর্ব।
মাসি শেষমেশ মেহেন্দিটাও পরিয়ে দিল।
হ্যাঁ, মাসি আমার অলরাউন্ডার, সব পারে, সব পারে মাসি আমার অলরাউন্ডার।
হ্যাঁ সব একদম। নে আবার দুদিন পর শ্রেয়াকেও খাইয়ে দিতে হবে বলেছে, নোক করবে, তাকে খাওয়াতে হবে। নে সারাক্ষণ হাত বসে বসে দেখছে।
সেই যে দেখবেন মেকআপ আর্টিস্ট গুলো যে মেকআপ করে না, সে মডেল গুলো যায় সাজিয়ে দেয়, ওদের গরম করে খাইয়ে দেয়।
হ্যাঁ খাইয়ে দেয়।
হ্যাঁ খাইয়ে দেয়।
আচ্ছা
আর মডেল গুলো বলবো কি, এ বাবা এগুলো তো আমরা পিৎজা খাই, আমি না এসব খাই না।
হুম
ওই যে ওই যে ওই যে পিচুর কাছে আরেকজনের খুশি হয়েছে গায়ে, ওই যে
হুম কালকে সব বেড কভার চেঞ্জ করবো সকালবেলা উঠে। এইরকম কি ভালো বেড কভার পাতবো। এই কি খাও খাও করছিস কেন? হুম এই এই ঘরে এসের উপরে তোলো, আল আলমারির উপরে তোলো।
খুব সুন্দর হয়েছে, ওই সেটা ভালো হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এখানে না, একদম উপরে তুলে দাও।
একদম এখানে রাখবো, মাটির জিনিস ওপরে তুলবো
না না, সোলার মুকুটটা, মুকুটটা মুকুটটা উপরে তুলে দাও।
না যদি নটু নটু যদি কিছু করে দেয়,
আমি তো বলে দিয়েছি।
হ্যাঁ বাস।
নটু হয়তো টানাটানি করবে।
হুম
আমি এখন দাঁড়াবো না, নটায় যাওয়ার কথা, এই আটটা দাঁড়াবো।
ছোটাছুটি চলছে। এই যে এখন চলে যাচ্ছে।
না না আমরা দোকান বাজারে যাচ্ছি, ওই যে
ব্যাগে ঢোকাও।
কোন বাজারে?
হলদি।
ও হলদির শাড়ি ব্লাউজ কিনতে
হ্যাঁ কালকে বৃহস্পতিবার মনে নেই, ভাগ্যিস ও বললো, বলো
এখন দশটার সময়
হলো কালকে তো
ভীষণ।
হলদি।
হ্যাঁ বললাম খোলা আছে, ওই যে তাহলে আমরা সাড়ে দশটা বাজলো, তুমি খোলা রেখো।
ফোন করলো তো
বলে আচ্ছা ঠিক আছে।
দশটা বাজে, যে চলে যাচ্ছে। আমাদের ঘড়িটা চেঞ্জ করা হয়েছে।
রঞ্জক সাবান আছে? তোরটাই খারাপ, আমার কি আমি বানাবো
আবার শুকিয়ে গেছে।
আচ্ছা
দেখি বললে শুকিয়ে গেছে।
দে চটকে একদম হাতটা। তাড়াতাড়ি চলে আসবি কিন্তু কালকে।
করে দেবে, বাড়ি থেকে করে দিতে পারো তো নেই।
এই কালকে তাড়াতাড়ি চলছে।
তুই চিন্তা করিস না, করলে তোর বিয়েতে আমি উসুল করবো তিনশো টাকা।
না মাসি আজকে দিয়েছে, ওটা না দিতে পারলে আমার দুঃখ।
হ্যাঁ ওটা আমি উসুল করে নেবো, তোমার চিন্তা নেই।
হ্যাঁ সবাই টাটা।
সবাই টাটা।
কালকে সকাল সকাল চলে আসবি।
হ্যাঁ।